একদম সত্যি কথা নানু, মাম্মা ওই হুলোটার সাথে প্রেম করে। এই বয়সে আমি প্রেম করবো কি, মাম্মা প্রেম করে। যে দেখো না লুকাইছে, আসতেছে না তোমার সামনে, লজ্জা পাচ্ছে, বুঝো না? ওই দেখো, ওই দেখো লুকাইছে, দেখছো?
মাম্মা, কি হয়েছে? তা আহ্লাদ করো কেন তুমি? শোনো শোনো, এদিকে আসো, এদিকে আসো আমি, এদিকে আসো। তোকলানি দুস্ত, তোকলানি দুস্ত, মাম্মার সাথে দুস্তু করিস না, দুস্তু করিস না, মাম্মা কিন্তু রাগ হয়ে যাবে। পিকাচু, পিকা বেবি, কই রে আমার পিকা, কই রে আমার পিকা, কই রে আমার পিকা। এই কি করছে, কি করছে? চাতু পুতু, এই চাতু পুতু করতে করতে তুমি চলে যাও। ও ক্যামেরা ধরলেই চলে যায়, খুব দুষ্টু আমার পিকা, খুব দুষ্টু। ও ক্যামেরা ধরলে কেন তারা বুঝতে পারে? কীভাবে বুঝতে পারো যে মাম্মা ভিডিও করছে? মাম্মা আসেন, মাম্মা, মাম্মা তোমার জন্য কি রান্না করছি? রান্না করছি না, গরম করছি। চিকেন, চিকেন খাবে এখন পিকাচু আর তোকোস, আর ফিশ দিয়ে ভাত, তাই না? প্রথমে চিকেন, তারপর ফিশ দিয়ে ভাত, ঠিক আছে মা? এদিকে আসো, শোনো, এই শোনো, তুমি আজকে যে একটা হুলো বিড়াল নিয়ে আসছিলে সাথে করে বন্ধু করে, এটা কে? পরিচয় দাও।
আমি কিচ্ছু জানি না মাম্মা, বিশ্বাস করো, একদম বিশ্বাস করো তুমি। ও আমার পিছন পিছন চলে এসেছে। আমি একটু বাইরে বাতাস খেতে গিয়েছিলাম না, আর ফড়িং ধরতে গিয়েছিলাম, তখন ও আমার পিছে পিছে চলে আসছে। মাম্মা প্লিজ তুমি সবাইকে বলো না, মাম্মা প্লিজ তুমি সবাইকে বলো না। আমি ওই বিড়াল সম্পর্কে কিচ্ছু জানি না। ওই হলো আমার পিছন পিছন একা একা চলে আসছে। মাম্মা আমি জানি না, সত্যি বলছি মাম্মা, আমি কিচ্ছু জানি না। ওই হুলোর সাথে আমার কোনো সম্পর্ক নেই। ও হলো খুব দুষ্টু মাম্মা।
টুকুস, তুই কি মাম্মার হুলোটাকে দেখছিলি? হ্যাঁ, তুই কি সত্যি?
একদম সত্যি কথা নানু, মাম্মা ওই হুলোটার সাথে প্রেম করে। এই বয়সে আমি প্রেম করবো কি, মাম্মা প্রেম করে। যে দেখো না লুকাইছে, আসতেছে না তোমার সামনে, লজ্জা পাচ্ছে, বুঝো না? ওই দেখো, ওই দেখো লুকাইছে, দেখছো? নানুমণি একদম সত্যি, মাম্মা কিন্তু এই বয়সে প্রেম করে। যে প্রেম আমার করার কথা সে হচ্ছে মাম্মা করে। আমার বাবাকে কিন্তু আমি বলে দিব ফোন দিয়ে, মাম্মি যে তুমি অন্য লোকের সাথে প্রেম করো। ওই যে লুকিয়ে আছে দেখো না, আসে না সামনে, লজ্জা পায়, অনেক লজ্জা পায় নানু। একটা থাপ্পড় দেবো তোকে, বেয়াদব। লজ্জা পায় মানে? আমি কি প্রেম করছি লজ্জা পাবো? তুই একটা ফাজিল মেয়ে, তোকে একটা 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 থাপ্পড় দেবো তোকে, তোকে দেখতে ইচ্ছা করে না মায়ের জন্য। মিথ্যাবাদী।
মিথ্যাবাদী, তুমি ঠিকই ওই হুলোর সাথে ঘুরে বেড়াচ্ছিলে পার্কে, আমি দেখেছি মাম্মি। নানুর কাছে এখন বলে দিচ্ছি দেখে আমার সাথে রাগ করছো, তাই না তুমি? জানো, তুমি জানো মাম্মা এই দুষ্ট করেছে, অনেক দুষ্ট করে মাম্মা, প্রেম করে এখন। ওই যে দেখো না, লজ্জায় তোমার সামনে আসে না, মুখ ঢেকে রাখে, খুব লজ্জা পাইছে, বুঝছো?
এই সব চলছে তোমাদের দুইজনের। দাঁড়াও দাঁড়াও পিকা, দাঁড়াও, তোমার আর ভাত নাই আজকে থেকে। তোমারও নাই টুকুস, তোমার ভাত নাই, ভাত নাই তোমারও।
আমি কি করলাম? কি আজব, নানুটা এত দুষ্ট হয়েছে কেন? আমি কিচ্ছু করি না, আমি বাসার থেকে বের হই না, আর আমার দোষ দিচ্ছে।